হ্যাঁ,
হুম, রিকোয়েস্টটা টানাবানা।
সে সেই সুন্দর জিমিসু আজকে সব
পঞ্চাশ টাকা। স্বর্ণ দিয়ে বাঁধানো।
স্বর্ণ দিয়ে বাঁধানো, আসলে সত্যি কথা। বাবু সেই
এগুলো পরলে আর স্বর্ণ লাগবে না।
কি সম্পূর্ণটা হবে না দুইশো গ্রামও, কি দুইশো গ্রাম হবে না, কিন্তু রেশম আছে না, রেশম টাইপের কাপড়টা ভেরি আনকমন একটা শাড়ি।
দুইশো গ্রাম হবে না, একদম সফট
এবং কালারটা দেখেন তো, এত সুন্দর শাড়ি, এটা জিমোসু মসলিন টাইপ টাইপের একটা শাড়ি। ইউ ব্লাউজটা যারা একটু ডিফারেন্ট টাইপের চান, আঁচলটা জাস্ট অসাধারণ, অসাধারণ। আমি একটু আমার কালেকশন অলিটা কালার অনেকটা, এগুলো সব আনকমন শাড়ি, ভেরি। আমাদের এক লাইভে এক লাইভে এত ডিজাইন, এটা একটা ইতিহাস রেকর্ড থাকবে যে এক লাইভে এত শাড়ি। এনার্জি কাজ করে কি দেখাবো ইনশাল্লাহ। এরপরে ইন্ডিয়ান শাড়ির সাথে সাথে দিল্লির শাড়ি, আমি পারলে নেক্সট দিল্লির ড্রেসের কালেকশন করবো ইনশাল্লাহ।
শাড়ি এটা,
ব্রাইডাল শাড়ি প্লাস হচ্ছে এডি স্টোনের কাজ করা আছে, এডি স্টোন লাক্সারি শিফনের।
সব এডি স্টোন,
আমি একটু দেখাবো আপনাদেরকে এটা কি, দেখেন তো এটা কি কাজ করা, ডিফারেন্ট কোয়ালিটি দেখাই দিব। এটা ফলস করা লাগবে না শাড়িটা। তো আমি আজকে দেখেন তো এটা কি অসাধারণ কালেকশন। এটা সেই লাইট পেস্ট অল ওভার কাজ, তো কাজটা হেভি সুন্দর। আচ্ছা কালেকশন, মনের মতো একটা কালেকশন, অত্যাধুনিক না শাড়িটা,
একদম অত্যাধুনিক
অসাধারণ।
অত্যাধুনিক কাজ করেছে, রিজনেবল প্রাইস থাকবে। এই যে কাজগুলো দেখেন, কাপড়টা আমার ভুল ত্রুটি থাকলে এত সুন্দর শাড়িটা ভেরি আনকমন। এটার কালারগুলো দেখিয়ে দিই, এত শাড়ি দেখাবো। দেখেন তো বাইশ ক্যারেট গোল্ড, পাঁচ হাজার পাঁচশো, মনে মনে হচ্ছে গোল্ড।
কাজ করছে মনে হয়।
দেখাই আমি ফাটি একটা শাড়ি, ফাটাফাটি। দেখেন তো ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন। দেখেন ডিজাইন, এ খাইতে শাড়ি, এই যে blue
দশটা colour,
Purple colour, sea green, ময়ূর কালার।
sea green, ম্যাজেন্টা কালারটা কি,
ওরে বাবারে, সেই
ওরে বাবা রে বাবা, শাড়িটা কি রে এটা?
হোয়াইট গোল্ড,
হোয়াইট গোল্ড, আসলে ডায়মন্ড, ডায়মন্ড, হোয়াইট গোল্ড না এটা।
অনলি
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, টেন থাউজেন্ডের শাড়ি।
পাঁচ হাজার।
এই যে দেখেন কালার গুলো, ও কত হাজার পিস আছে আমি দেখাই দিব।
কালারগুলো সুন্দর।
জাস্ট ধৈর্য ধরে লাইভটা দেখেন, জাস্ট ধৈর্য ধরে লাইভটা দেখেন। আজকে রেকর্ড কর যে কি শাড়ি আছে, এটা লাগছে বানা বানা শাড়িটা, মিষ্টি কালার, মাত্র থ্রি থাউজেন্ড। কত?
আল্লাহ, বিশ্বাস করার মতো না, মাত্র তিন হাজার।
থ্রি থাউজেন্ড। এ খানদানি একটা শাড়ি চলে আসছে রে, এটা কি দেখো তো,
ওরে বাবা, এটাকে বলা হয় সাদাই সাদা, পুরো সাদা কাজ, মানে ম্যাচিং আর কি।
অসাধারণ।
কি heavy light pastel heavy gorgeous intact আসছে, সাথে সাথে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমরা সব কালেকশন। এটা কি? এটা প্রিন্টের মধ্যে এত সুন্দর শাড়িটা, এটা ল্যাভেন্ডার কালার। ও সেই না রে শাড়িটা, কালারটা কি, কালারটা কি একের কালার, সেই সেই লেভেলের সুন্দর।
অনেক এটা প্রিমিয়াম মসলিন,
স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি। দেখেন তো শাড়িটা, আমি অনেক কালেকশন, পাঁচটা কালার টোটাল। আমি ডিফারেন্ট কাকে বলে, গোল্ড।
এটি এটি
দেখেন তো এটা কি,
বাইশ ক্যারেট গোল্ড।
এই কালার কোন,
একটা শাড়িও বাদ দিতে পারবেন না, এত সুন্দর, একটা শাড়িও বাদ দিতে পারবেন। অসাধারণ ডিজাইন, কি চমৎকার কালেকশন, ল্যাভেন্ডার কালার পিওরের একদম আনকমন। রিলসটা সুন্দর করে করে শাড়িটা, হেভি রে,
সেই সুন্দর একটা শাড়ি এটা।
হেভি সুন্দর। আমি বলবো যারা খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ না, এটার কাজ ইয়ে হচ্ছে, এটার বিষয় হচ্ছে এটা অনেক আনকমন শাড়িটা, জাস্ট ওয়াও। এটাও সেই, এটা অনেক সুন্দর, হেভি গোল্ড। এগুলো হচ্ছে টেন থাউজেন্ড প্লাসের শাড়ি, হেভি সুন্দর একটা কালেকশন। এটা জিমুচু শাড়ির, যে জিমুচু একটার চেয়ে একটা সুন্দর, মানে পূর্ণিমা শাড়িদের কোনটা ছেড়ে কোনটা নেবে নাকি,
হ্যাঁ,
অনেক আনকমন শাড়ি,
এটা শুধু আনকমন না, ভেরি আনকমন এটা সেই আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, হেভি আনকমন, হেভি হেভি সুন্দর, জাস্ট ওয়াও। দেখেন তো শাড়িগুলা, মডেলের কালেকশনটা মনে হয় সাড়ে পাঁচ হাজার। ওরে বাবা, এটা কি, ওরে এটা কি, এটা জিমুচু মসলিনের মধ্যে জাস্ট অসাধারণ একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন তো কত, এগুলো প্রায় ছয় দেখে না, তারা বানা, হ্যাঁ সে তারা বানা
টানা বানা
এটা কিন্তু ডিফারেন্স ডিজাইন।
ডিজাইন করা আছে। এই সে সবুজ, ধরো মেরুন, খুব সুন্দর, বারে বাবা রে বাবা, ডিজাইন রেকর্ড করে ফেলবো। আচ্ছা কালার সেই লেভেলের সুন্দর, সেই জারদোসি স্প্রিং এর কাজ করা আছে, আনকমন শাড়িটা। এই যে ডিজাইনটা দেখেন, আচ্ছা ডিজাইনগুলো একটা শাড়ি খুলে দেখেন না, সব রেঞ্জের শাড়ি পাবেন। আয় হায়, এটা কি করছে ডিজাইনটা,
কাজ
দেখেন শাড়ি টেন থাউজেন্ড ডিজাইন দেখেন, একের এক মাস্টার্ড গোল্ডেন, এটা সেই সেই কালার, কালারটা কি একের কালার, ডিজাইনটা দেখেন।
তো আছে আছে।
লেহেঙ্গা আছে দেখেন, একটার সে একটা প্রাইসটা লাগাইছে হাজার, মাত্র সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
আমি বাস্তবে না দেখলে বাবা রে বাবা, এটা কি করছে হৃদয়?
বাবারে, কাজগুলো যে করছে।
দেখেন তো কাজ, একদম পিওর কোয়ালিটি। এই কালেকশন অনেক আন না।
ডিপ সেট আপ,
ময়ূর জাম, কি কালার এটা?
ময়ূর জাম।
ময়ূর জাম। লাভটা এটা পার্পল কালার মধ্যে সেই লেভেলের সুন্দর। এটা কত সুন্দর, থাউজেন্ড দিয়ে কিনছি, অবিশ্বাসের কিছু নাই। অনলি এগুলো সব এডি স্টোনের কাজ করা, জামদানি স্টাইলে কাজ করা আছে। এটাও কিন্তু, এটা দেখেন কত সুন্দর শাড়িটা, লাইট পেস্টের মধ্যে জামদানি কাজ করার মতো।
হুম।
দেখেন তো শাড়িটা, এটার প্রাইসটা ব্রাইডাল শাড়ি, সেই সেই এডি স্টোন কোয়ালিটি। যারা একটু ডিফারেন্ট টাইপের শাড়ি চান, শাড়িটা দেখেন তো এটা কি, এটা কি আছে? ব্ল্যাক ওরি খাইছে রে, এটা কি করছে এটা?
উহ, এটার মধ্যে কাশ্মীরিও কাজ আছে।
এই যে সুতার কাজটা দেখেন, সাধারণ, অসাধারণ। বাবারে বাবা,
এটা কার ভাগ্যে আছে আল্লাহ জানে।
এগুলো সেই সেই সুন্দর শাড়ি।
সেই একটা শাড়ি।
শাড়ি কি রে এটা? কালারটা এটা কি দেখেন তো, বাবা রে বাবা, কাজ কি করছে এটা? আসেন, প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম। দেখেন তো শাড়িটা কি দিচ্ছি আমরা। একটা জাদু মাখা কালেকশন নিয়ে আসছে। এটা নেটের ব্যাঙ্গালোরের শাড়ি নাকি? একটা ডায়মন্ড পরে আছে নাকি?
হ্যাঁ,
একটা ময়ূরের ডিজাইন আছে, ময়ূরটা একটু খেয়াল করেন, এবার বোঝা যাচ্ছে না ভাই। এটা কি শাড়ি?
এটা একটা ব্রাইডাল শাড়ি।
এটা একটা ব্রাইডাল শাড়ি।
অসাধারণ।
দেখেন তো ব্যাঙ্গালোরের এত সুন্দর একটা বিয়ের শাড়ি হিসাবে নিয়ে, এটা একটা বিয়ের শাড়ি সেল হয়। কি করছে এগুলা হৃদয়?
হুম, পুরো পাগল।
এটা কি করছে এটা কাজটা নেটেরটা ল্যাভেন্ডার কালার না?
ল্যাভেন্ডার।
কয়েক হাজার মডেলের ড্রেস চলে আসছে। কি এটা?
ভাই এটা পাইছেন?
কার লাগবে এটা? সেই সেই এই ডায়মন্ডের শাড়ির প্রাইস হচ্ছে সাড়ে সাত হাজার। দেখলে বুঝতে পারবেন যে কি শাড়ি পরবো। সিম্পলের মধ্যে টোটাল বোর্ডে কাঁথা স্টিচের মতো কাজ করা, টোটাল বোর্ডে কাঁথা স্টিচ কাজ করা মতো কাজ করা, একদম সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। সেই সেই মানে এগুলো কালার লাইট কি বলছো তাই না?
অনেক আনকমন, খুব সুন্দর কালার আছে। আরে কত মডেল পারচেজ করে এক এক সময়। আজকে দেখাইলেও তো বিশ পার্সেন্টও দেখাইতে পারবো। স্প্রিং এর কাজ করা সেই সুন্দর, অনেক সুন্দর। রাজস্থানি শাড়ি, কি শাড়ি? রাজস্থানি, রাজস্থানি শাড়ি নিতে মন চাচ্ছে।
রাজস্থানি শাড়ি,
সাইদ কি কালার রে, এই ব্যাপারটা তো ওই ওটা ওই লাইট পিঙ্ক কালার। ও খুলে দেখ, ডিফারেন্ট কোয়ালিটি শাড়ি। আচ্ছা, চারটা কালার একের কালার। দেখেন তো শাড়িটা কি সবুজ কালার না?
সবুজ,
দেখেন তো শাড়িটা কি, এটা জিমো সেই, তবে এটা মেরুন কালারটা। ব্রাইডাল শাড়ি পাঁচ হাজার করেন।
পাঁচ হাজার,
শাড়ি দেখে মাথা নষ্ট, আসলে মাথা নষ্ট করার কালেকশন। নাসরিন আক্তার আসি লাইভে, তাই না? ল্যাভেন্ডার কালার, এই যে অনেক সুন্দর মিষ্টি কালার, এটাও সাড়ে পাঁচ হাজার। ফ্রেন্ড দেখেন তো শাড়িটা, সেটা শাড়ি আনকমন কাকে বলে।
পুরাই আনকমন এটা,
এটা দেখেন কি করছে, ও আঙ্গুর কালার এটা না,
আঙ্গুর কালার,
এটা জিমসের মধ্যে জারদুসি স্প্রিং এর কাজ করা, সে কাঁথা স্টিচের মতো কাজ করেছে। পাঁচ হাজার পাঁচশো। পিঙ্ক, এটা কালারই সুন্দর,
ল্যাভেন্ডার টাইপের,
sea green type colour.
sea green type colour,
দেখবে কি করছে দেখেন, কালেকশন কি করছে দেখেন তো, কি তোমরা দেখাইছ তো। এটা হচ্ছে বেনারস থেকে আনা শাড়িটা, বেনারস টাইপের sari, very uncommon different quality sari, একটু ডিফারেন্ট কোয়ালিটি। বিশ্বাস করা যায় এই এই পিওর বেনারস টেন থাউজেন্ড প্লাসের শাড়ি, এক একটা এক এক রকম কালার, এটাও সুন্দর। ইতিহাস রেকর্ড করব যে এত শাড়ি এক লাইফ। আমাদের শোরুম কি দিচ্ছে এটা দেখান তো, গল্প করবেন যে এই লাইফটা এভরিডে কি পরিমাণে কালেকশন আসে জাহিদ ভাই শোরুমে।
বাইশ ক্যারেট গোল্ড,
এটা বেনারসের শাড়ি পাঁচ হাজার টাকা, বেনারসের শাড়ি এবং টার্সেল, এবং আঁচলটা কি রে, এটা স্টোন ওয়ার্কের কাজ করা, কমন। আরে টাকা পিঙ্ক চিপেস্ট বেনারস শাড়ি, সাড়ে পাঁচ। এটা এটাও বেনারসের ডিপ সেট আপের শাড়ি চলে আসছে। এটা জাস্ট এটা
শাড়ি হিসাবেও নিতে পারবেন।
আঁচলটা দেখাও, শাইনিং কত দেখেন। এই যে তানা মানা কাপড়টা আছে, কাজ হয়ে আসছে কি কত হয়েছে তো, যে কালার, এই যে কালারটা কালেকশন
এটা না কি এসে আসলে লাগে
বাইশ ক্যারেট গোল্ড, এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা পশমিনা
মিনা কাতান।
পশমিনা কাতান হয়ে গেছে।
কাতান
পশমিনা কাতান শাড়ি, কালারটা হলুদ,
হলুদের মধ্যে পশমিনা শাড়ি। আঁচল কি করছে, রাজস্থানের ডিজাইন না মিনাকারি, এটি সব রাজস্থানের ডিজাইনের মিনাকারি।
রাজস্থানি ডিজাইন।
সে ইউটিউবে সবাই একটি ক্যাপশন নাম্বার দেওয়া আছে,
ইউটিউবে আমাদের ডেসক্রিপশন বক্সে।
কালারগুলো চার। এই যে দেখেন শাড়ি কাজ আছে মনে হয়। এই এই শাড়িটার প্রাইস হচ্ছে থ্রি থাউজেন্ড কাতান শাড়ি।
তিন হাজার।
এগুলো হচ্ছে অরিজিনাল ব্যাঙ্গালোরের কাতান শাড়ি, এগুলো হচ্ছে অরিজিনাল পিওর কোয়ালিটি। তিন হাজার পাঁচশো দিচ্ছি, মনে করতে হবে আট থেকে এগুলো থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের শাড়ি পরলে মনে হবে যে শান্তি নাকি।
পেমেন্ট করতে পারবেন কিনা বলতে পারবেন।
শান্তি,
এই যে দেখেন কালার, দেখেন তো কালার সব ময়ূর, এ কালারটা কি, এগুলা সেই কালার, ময়ূর কণ্ঠী ব্ল্যাক ম্যাজেন্ডা, সেই না হৃদয় টাইপের শাড়ি।
অনেক সুন্দর।
আজকে বললাম না কয়েক হাজার মডেল শাড়ি চলে আসছে, থাকবে হাজার বারো হাজার পনেরো হাজার টাকা। কত?
এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার। এটা ময়ূর কালার, ময়ূর পার্পেল, চাপ দিলে স্পিন করবে, এত স্মুথ কোয়ালিটি শাড়ি দেখাই দিয়ে দিচ্ছি আমরা।
হুম,
এটা হচ্ছে কত, আঁচলগুলো দেখলে মাথা নষ্ট। এগুলো সব ব্যাঙ্গালোরে। কি করছে এটা, গ্লেজ কত ফিরোজা, অনেক গ্লেজি।
Purple magenta.
আজকে এখন যা দেখাবো সব ব্যাঙ্গালোরের কাতান শাড়ি দেখাবো। আঁচলটা জাস্ট ওয়াও, কিরে
ওরে আসলে সেই
দেখেন কাতান শাড়িতে থেকে একটা শাড়ি পরে থাকবে, এটা থ্রি থাউজেন্ড। আজকে তো আঁচল দিয়ে ধরে ফেলছি না।
সুন্দর লাগতেছে শাড়িটা।
এই যে কালার, এই পেপারটা নিয়ে যাও নিচে, ম্যাজেন্ডা কালার, একটার চেয়ে একটা সুন্দর। ব্যাঙ্গালোরের কাতান শাড়ি তিন হাজার টাকা দিচ্ছি, সব গ্লেজি শাড়ি। অনেক খুলি একটা বাইশ ক্যারেট থেকে নিয়ে আসছো চার হাজার পাঁচশো পিওরের ব্যাঙ্গালোরের শাড়ি।
চার হাজার পাঁচশো টাকা।
এসব শাড়ি দুই হাজার পঁচিশের লেটেস্ট সাড়ে চার হাজার টাকা।
আজকে শেয়ার মেনশন করতেছে ব্যাঙ্গালোরের কাতান শাড়ি, সেক্ষেত্রে তার কথাই থাকে না, কথাই থাকে না। এটা সাড়ে চার হাজার টাকা মনে হবে যখন ব্লাউজ পিসটা ডিজাইনার না, এই যে কালার দেখেন তো, সেই সেই ব্লাউজটা, এটা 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 হচ্ছে একটা বাইশ ক্যারেট গোল্ড। কি দিচ্ছি?
বাইশ ক্যারেট গোল্ড।
এটা গ্লেজটা, এটার প্রাইস মনে হয় বারো হাজার, সাড়ে চার হাজার টাকা ব্যাঙ্গালোরের। ইতিহাস শাড়ি, যত ধরনের শাড়ি দুই হাজার পঁচিশের ইন্ডিয়াতে তৈরি হয়েছে সব শাড়ি চলে আসছে। কালারটা সাড়ে, এটা কি এগুলা প্রেমিক কই সরিষা গ্রিন সি, একটা পারবেন না, এটা তো পাগল হয়ে যাবেন দেখলে। এটা কি? আয় হায়,
পুরো শাড়িটাই সুন্দর।
মানে চার হাজার টাকা, ব্লাউজও কিন্তু সি গ্রিন হবে।
আসতেছি, দাঁড়াও।
এই সেই সুন্দর। আরে বারো হাজার টাকার শাড়ি, এটা প্রেমে পড়ে গেছি আমি আসলে শাড়ি। কালার দেখেন, দুই হাজার পঁচিশের latest sari, latest latest model, ten thousand প্লাসের শাড়ি, চার হাজার পাঁচশো, ইতিহাস রেকর্ড।
এই শাড়ি, এই শাড়িটা যে দেখে যে কেউ প্রেমে পড়বে। চার হাজার পাঁচশো।
দেখেন তো কালার কি, গ্লেজ কত দেখেন, কেন না নিষেধ কর।
সেই
এটা দেখেন অনেক সুন্দর, গ্রিনিশ ম্যাজেন্টা কম্বিনেশন। ওকে, ব্যাঙ্গালোরের কাতারের এটা অনেক সুন্দর, মানে হোয়াইট ম্যাজেন্টা কম্বিনেশন, ব্যাঙ্গালোরের কাতান। এটা উপরে সেম প্রাইসে থাকবে স্যার, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
গোল্ড।
বিশ হাজার টাকা।
এই শাড়িটা প্রেমে পড়ে যাবে যে যাবে, যে হাতে পাইবো আজীবন মনে থাকবে যে পূর্ণিমা শাড়ি থেকে একটা শাড়ি পাইছি আমি, আজীবন এই শাড়ির কথা।
মন সাড়ে চারতলা দোকানে
যা যা নামাই ফেল সব। এত সুন্দর, এত সুন্দর মডেল আছে কয়েক হাজার। আজকে তো আর ড্রেস দেখাতে পারবো না, হ্যাঁ
না।
সময়।
এভারেজ প্রাইসে দিয়ে দিলাম। কোন কালার দেখেন তো শাড়িটা কি, এগুলো সরাই দাও, যেটা লাইট পড়ছে। সুন্দর একটা শাড়ি, ডিজাইনটা দেখেন, মানে বাইশ ক্যারেট গোল্ড, এই সব ক্লাস কালেকশন এগুলো। মেহেদি কালার, মেহেদি ব্লু না,
হুম।
কালার গুলো দেখেন, মিষ্টি টান দাও, টান দাও, এটা ব্যাঙ্গালোরের শাড়ি। এটা কি গ্লেজ কত দেখেন শাড়ি, একটা শাড়ি বাদ দিলে সব ডিফারেন্ট থাকবে। এটা কি এটা এত সুন্দর, মা বারে বাবা, এটার গুণ গান কোনো কিছু শেষ করা যাবে না কথা বলে। দশ বারোটা কালার আছে এই শাড়িটার, দশ থেকে বারোটা আছে। সেলফের কাজ করা আছে, সেলফের কাজ, জারদুসি স্প্রিং এর কাজ এবং গোল্ডের জরি। এটা কি কাজ বলতেছি না, সি গ্রিন, পার্পল, সেলফের ডিজাইন।
পার্পল সেলফ কাজ।
এই শাড়ি হাতে পেলে বুঝবেন যে কোয়ালিটি কাকে বলে। আর এত বছর একটা শাড়ি তো বছর আমরা কি শাড়ি পেলো প্রিমিয়াম ব্যাঙ্গালোরের শাড়ি, এখন কিন্তু লাইন খারাপ। তার এই এই দুই হাজার পঁচিশ এগুলা সব লেটেস্ট কালেকশন। দেখেন শাড়ি,
ওহো,
হুম
শাড়িটা সেই
গ্লেজি, দেখেন তো গ্লেজ কি শাড়ির।
অনেক গ্লেজ।
কাতানের একটা মেলা না, এই যে আমাদের
এই শাড়িটা ল্যাভেন্ডার কালার,
ল্যাভেন্ডার মধ্যে এটা একটা ব্রাইডাল শাড়ি, এবং আঁচল দেখলে তো মাথা নষ্ট, আঁচল দেখলে মাথা নষ্ট। তাই চান যে আমি একটা কোয়ালিটি দামি sari seven thousand eight thousand. Colour দেখেন, সাতটা কালার শাইনিং পার্পেল, এই যে পার্পেল, প্যারট গ্রিন, সেই আয় হায় এটা কি,
হাজার পাঁচশো।
একটার চেয়ে একটা সুন্দর। মানে আপু শাড়ি নিয়ে আসছে, দেখেন তো শাড়িটা, একটা এত অস্থির আঁচল, এটা রোজ গোল্ডের জরির কাজ করেছে, আঁচলটা জাস্ট ওয়াও। রানী ম্যাজেন্টা, এটা শাড়ি বেচার জন্য হুম কাহিনী কথন।
আসতে হবে।
হলুদের হলুদের কালেকশন অনেক আছে, কিভাবে নিব আমাদের করলে তো ভালো হয়। প্রত্যেকটা দিচ্ছি আমি,
কত সুন্দর কন্ট্রাস্ট এটা।
একটু খুলবো। মেহেদি, আয় হাই রে, এটা কি করছে? টেন থাউজেন্ড প্লাস, ব্যাঙ্গালোরের কাতান, ব্যাঙ্গালোরের কাতান, মেহেদি কালার, মেহেদি, ইভেন হচ্ছে ব্লাউজটাও মেহেদি কালার।
সিলভার জরি,
এত সুন্দর শাড়ি চার হাজার পাঁচশো। সেই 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 লেভেলে মাস্টার্ড কালারের কম্বিনেশন, যে blue magenta combination, easy soft quality, reasonable price. আরে খুলে দেখাই, I high হৃদয়, এটা কি করছে হৃদয়,
ওহ আল্লাহ, শাড়িগুলো অনেক সফট, পিটানো কাজ।
সেই সেই সুন্দর, মানে গ্রিন, আর এটা হচ্ছে ফিরোজা ম্যাজেন্ডা কম্বিনেশন।
ব্যাঙ্গালোরের মেলা,
মেলা মেলা মেলা। কাজটা দেখেন, অনেক গ্লেজি, আমার কালারের সাথে ম্যাচ করছে টি শার্টের সাথে অনেক। হ্যাঁ,
সেম কালার।
হ্যাঁ, অনেক হয়েছে।
সবুজ রেড। একটু শাড়িটা কি না, চেষ্টা করছিলাম যে আজকে অনেক শাড়ি দেখাবো, যে ইতিহাস একটা রেকর্ড করব ইতিহাস, কিন্তু আপুরা চলে চার হাজার পাঁচশো।
না, অবশ্যই দেখাবো।
আমাদের কাছে সব রেঞ্জের আছে, একটু ডিফারেন্ট টাইপের শাড়িগুলো একটু লাইক করলাম কি যে মনে করবেন যে আমাদের কাছে আছে এই টাইপের শাড়ি। এই প্রিন্টের শাড়ি আসে নাই তা না, ফার্স্ট টাইম আসছে আমাদের না।
জি।
এটা থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে দিচ্ছি, তিন হাজার পাঁচশোতে ফুলটা অল ওভার কাজ করা আছে।
লেডে জায়গা
অল শাড়ি খুলি আমি, শোরুমে না আসলে বুঝতে পারবেন না। সেই সেই পাড় দেখেন, সেই রে, এটা কি করছে এটা?
অসাধারণ,
ওহো,
হ্যাঁ,
অসাধারণ শাড়ি।
অসাধারণ অসাধারণ। চার সেই লেভেলে সুন্দর পশ্চিমা
পাঁচশো
হবে। সবুজ। তো যে কালেকশন দেখাইছি কোনো কোনো পেজে এক বছর, হ্যাঁ পাঁচশো গ্লেজি, সব ময়ূরকণ্ঠী, তাদের অভাব নাই শাড়ি।
কালেকশন এগুলো
এটা কি? এটা মানে এত সুন্দর শাড়ি কি করছে?
ঠিক আছে,
টাইপের শাড়ি আছে, সব টাইপের।
শাড়ির মেলা।
ব্যাঙ্গালোরের পার একটু গর্জিয়াস থাকবে। আয় হ্যাঁ, আঁচলটা সেই থ্রি থাউজেন্ড ব্যাঙ্গালোরের কাতান, একদম পিওর কোয়ালিটি। সিঁদুর লাল, মিষ্টি কালার। তাহলে আর দেখাবো না নাকি? থ্রি থাউজেন্ড, থ্রি থাউজেন্ড চলো নিয়ে যাবো, আর দেখাবো।
শেষ করে দিই।
আমার কণ্ঠ কথা আসতেছে না।